তো আজকে একটি নতুন List বেরিয়েছে, যারা যারা মানে এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পাননি, কিছু আপডেট এসেছে যে ব্যাংক কিছু নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা যারা যারা সিলেক্টেড হয়েছেন তাদের থেকে কিছু নাম ব্যাংক রিজেক্ট করে দিয়েছে বা তাদের টাকাটা যে আসবে এক লাখ কুড়ি হাজার টাকা, সেই টাকাটা তারা রিজেক্ট করে দিয়েছে। নতুন একটি List এসেছে, টোটাল জিনিস দেখাবো আপনা আপনাদের। আপনারা দেখবেন, আপনার জেলাভিত্তিক দেখবেন যে আপনার নাম সেখানে আছে নাকি, বা আপনি ঘর পেয়েছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো পেমেন্ট পাননি, টাকা পাননি ঘর তৈরি করার। তো সেই ক্ষেত্রে আপনার নামটা সার্চ করুন, হয়তো আপনার নাম থাকতে পারে, সেভাবে নতুন লিস্টে সার্চ করুন যে আপনার পেমেন্টটা রিজেক্ট হয়েছে কি না হয়েছে, বা ব্যাংক আপনার পেমেন্টটা যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে পেমেন্ট, সেই পেমেন্ট রিজেক্ট করে দিয়েছে নাকি। তো ফার্স্ট আপনারা কী করবেন, আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা একটি ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটের নাম হলো P M A Y J dot N I C dot in. আমি ভালো করে বলে রাখি, P M A Y J dot N I C dot in এটি হলো প্রধানমন্ত্রী আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইট, যেখান থেকে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার সমস্ত List চেক করতে পারবেন, বাদবাকি সব কিছু চেক করতে পারবেন। তো আমি সেটা যাচ্ছি না, আমি যাচ্ছি যে কাদের কাদের টাকা বা প্রধানমন্ত্রী আবাস যোজনা কার কার টাকা এখনও পর্যন্ত পায়নি বা ব্যাংক তাদেরটা রিজেক্ট করে দিয়েছে। তো ফার্স্ট আমরা কি করব, এখানে আসার পরে যে আবাস সফট যে অপশনটা আছে, আবাস সফট, সেই আবাস সফটে সেকেন্ড অপশন রিপোর্ট, সেই রিপোর্টে আমরা ক্লিক করব। এই রিপোর্ট অপশনটা ক্লিক করব। ক্লিক করার পরে যে নেক্সট অপশন খুলে আসবে, সেখানে দেখবেন এখানে কিছু নেই, এই সাইডটা দেখবেন এই ইএফএমএস রিপোর্টে দেখবেন সাত নম্বরে একটা আছে পেমেন্ট রিজেক্ট বাই ব্যাংক। দেখুন এখানে সাত নম্বর আছে পেমেন্ট রিজেক্ট বাই ব্যাংক। তো সেই অপশনটায় ক্লিক করবেন। সেই অপশনটায় ক্লিক করলে পরে আপনাদের যে ইটা সেটা চলে আসবে। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার দেখুন এখানে আপনার ফার্স্ট ইনস্টলমেন্ট, যদি আপনার ফার্স্ট ইনস্টলমেন্ট না এসে থাকে সেহেতু ফার্স্ট ইনস্টলমেন্টটা ওকে করবেন। যদি আপনার সেকেন্ড ইনস্টল না না এসে থাকে তো সেকেন্ড ইনস্টলমেন্টে ক্লিক করবেন। যদি আপনার থার্ড ইনস্টলমেন্ট না এসে থাকে সেক্ষেত্রে থার্ড ইনস্টলমেন্ট ক্লিক করবেন। যদি আপনার এই চার নাম্বার ইনস্টলমেন্ট না এসে থাকে সেক্ষেত্রে চার নাম্বার ইনস্টলমেন্ট ই করবেন। ধরুন আপনাদের চারটে কিস্তি টোটাল প্রধানমন্ত্রী আবাস যোজনা চার চার কিস্তিতে টাকা আসে, সেক্ষেত্রে আপনি প্রথমটা পেয়েছেন, দ্বিতীয়টা পাননি, সেক্ষেত্রে দ্বিতীয় সিলেক্ট করবেন। যদি আপনি প্রথম দ্বিতীয় দুটোই পেয়েছেন, তৃতীয়টা পাননি, সেক্ষেত্রে তৃতীয়টা সিলেক্ট করবেন। যদি আপনি প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটেই পেয়েছেন, চার নাম্বারটা পাননি, তাহলে চার নাম্বারটা সিলেক্ট করবেন। তো আমি ফার্স্ট দেখাবো যে কারা এখনও পর্যন্ত ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা পাননি। তো প্রথমে আমরা ফার্স্ট ইনস্টলমেন্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার দেখুন এখানে আমাদের সিলেক্ট, তো সিলেক্ট করবো এখান থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। তো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার একটু বাফারিং নিয়ে এখানে অল স্টেট, তো এখান থেকে স্টেট আপনার সিলেক্ট করবেন, আপনি কোন স্টেটে বসবাস করেন, কোন রাজ্যে বসবাস করেন। তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আবার দেখবেন এখানে কোন জেলা, তো আমরা আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলার নামটা এখান থেকে খুঁজে সিলেক্ট করবেন। তো আমি নদিয়া সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার আসবে আপনাদের ব্লক, তো আপনাদের যে ব্লকটা আছে সেই ব্লকটা সিলেক্ট করবেন এখান থেকে। তো আমি এখান থেকে শান্তিপুরটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন একটা ক্যাপচা দিয়েছে, তো সেই ক্যাপচাটা আমরা এখান থেকে ফিল আপ করবো।
তো ফিল আপ করার পর সাবমিট করব। তো সাবমিট করার পর দেখবেন এখানে ফার্স্ট লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো F seven payment reject by bank. এখানে দেখুন F seven payment reject by bank, মানে যার যার টাকা এখনও পাননি বা হয়তো জানেন না কী জন্য পাননি, কিন্তু ব্যাংক রিজেক্ট করে ফেলেছে, সেক্ষেত্রে আপনার লিস্টটা চেক করতে পারবেন। তো এখানে দেখুন প্রচুর নাম আছে, তো সেক্ষেত্রে নামটা খোঁজা আপনার অনেক ই হবে, কষ্টকর হবে। সেই জন্য আপনারা কি করবেন, আপনারা এখানে যে থ্রি ডটটা আছে, এই যে থ্রি ডট, সেই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ফাইন্ড করবেন। ফাইন্ড করে আপনার নাম, যে নামটা আছে আপনার, সেই নামটা এখানে লিখবেন। তো আমি এখানে অলোক লিখলাম। তো এখানে দেখুন আমি অলোক লিখেছি, তো এখানে অলোক চলে এসেছে, তার মানে এর টাকাটা রিটার্ন চলে গেছে বা এর টাকাটা রিজেক্টেড হয়ে গেছে। দেখুন এখানে অলোক সরকার, এখানে যে নামটা আছে অলোক সরকার, সে তার টাকাটা টোটালটা রিজেক্ট হয়ে গেছে। এখানে প্রচুর নাম আছে, আপনারা সার্চ করবেন, আপনারা জেলা কোনটা, ডিস্ট্রিক্ট কোনটা, সেই দিয়ে সার্চ করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন যে আপনার টাকাটা কী জন্য আসছে না। তো এখানে যদি আমি সিলেক্ট করি অভিজিৎ, অভিজিৎ, তো অভিজিৎ থাকলে পরে এখানে পাওয়া যাবে। তো আশা করি নেই অভিজিৎটা, তো ঠিক আছে। এখানে আপনারা নাম দিয়ে সার্চ করবেন, আপনার যে নাম আছে সেই নাম দিয়ে সার্চ করবেন, এখানে প্রচুর নাম পাওয়া যাবে। সেই নামটা আপনারা দেখবেন যে আপনার টাকাটা কোনো কারণে রিজেক্ট হয়েছে কি না বা কোন কারণে আসেনি, তার টোটাল ডিটেলসটা এখান থেকে পেয়ে যাবেন। তো আশা করছি যারা পাননি এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, তারা অন্তত একবার এই লিস্টটা চেক করবেন, ভালোভাবে দেখবেন যে কী জন্য আপনার টাকাটা আসছে না। তো আশা করছি বোঝাতে পেরেছি। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।